বাড়ি বাড়ি কর রে মন, এই বাড়ি তো তোমার না, আসল বাড়ি গোরস্থানে, কবর হবে ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা। মোহাব্বতে মিলাদুন নবীর মাস, শ্রদ্ধার সাথে পড়ুন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা। নূর নবীকে না দেখাইয়া, নূর নবীকে না দেখাইয়া কবরেতে নিও না। আল্লাহুম্মা সাল্লি সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। बना दो मेरे सीने को मदीना, निकालो बहर गम से सफीना। सलातुन या रसूलुल्लाह अलैकुम सलामुन या ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। ওগো বহু দূরে মদিনায়, আমরা কেমনে জানি না, গো বহু দূরে মদিনা, আমরা কেমনে ওগো দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون। صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين। ربي صل وسلم وبارك عليه। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করলেন রব্বানা। ইমানদারগণ জুলুস করো না, ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করলেন রব্বানা। ঈমান আল্লাহ জিবরাইল শোনো না, তুমি আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদার গণ না, ইমানদার গণ। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করলেন রব্বানা, ইমানদার গণ। মুহতারাম দিগার উলামায়ে আহলে সুন্নাত, মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে থাকা শ্রদ্ধেয় মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাত্র অনেক হইছে, আপনাদের তো ক্লান্তি আছে, সারাদিন কাজ করছেন, শহরের মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে মিলাদুন নবীর মাহফিলে এই ডলার না খাইয়া, কি না খাইয়া, রিয়াল না ধইরা মিলাদুন নবীর মাহফিলে তাবারক খাওয়ার সুযোগ পাইছেন, দরুদে মুস্তাফা, কিয়ামে মুস্তাফা করার সুযোগ পেয়েছেন, আল্লাহ দিয়েছেন। উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। এই যে যুগে চলতেছে এটা সাধারণ যুগ না। এখানে ডলার দেওয়া হয়, রিয়াল দেওয়া হয়, নবীর বিরুদ্ধে বললে ঈমান চুরি করে নিয়ে যাওয়া হয়। এখন কিন্তু নতুন কৌশল শুরু হয়েছে। এই দুনিয়ার চোর প্যান্ট শার্ট পরে ঘুরে, ইমান চোর জুব্বা হাব্বা কাব্বা পরে ঘুরে, মাথায় তার কোরআন, দুই বাহুর নিচে হাদিস, গলায় তার তসবিহ। এক নম্বর ইমান চোর। আমি একটু প্রমাণ আপনাদেরকে দেই। আমরা কি করতে আসছি ঈদে, কথা বুঝেন, ঈদে মিলাদুন্নবী। প্রথম শর্ত, প্রথম আপত্তি হচ্ছে ঈদের মধ্যে নবীর আগমনে ঈদ করা যায় কিনা, মানে আনন্দ করা যায় কিনা। একটা শরঈ ঈদ, এটা হচ্ছে দুইটা। শরআন ইসলামের ঈদ হচ্ছে দুইটা, ঈদুল ফিতর, ঈদুল আযহা। আর এমনি ঈদ অনেক কিছুকে বলা হয়, ঈদ মানে আনন্দ। ঈদ মানে কি? প্রসঙ্গ হলো নবীজির আগমনে আমরা ঈদ মানাতে পারি কিনা। আল্লাহ তাআলা কোরআনে কি বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম।
قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا। আল্লাহ বলে, কুল, নবী আপনি জাতিকে উম্মতকে বলুন, কি বলবেন? বিফদলিল্লাহ, তারা যদি আল্লাহর অনুগ্রহ পায়, ওয়া বিরহমাতিহি, এবং আল্লাহর রহমত পায়, দয়া পায়, ফালিয়াফরাহু, সাথে সাথেই যেন তারা খুশি উদযাপন করে। ফাল ইয়াফরাহু মুজারের সিগা, করতেছে, করতে থাকবে, করতেছে। রহমত আসলে, রহমত পেলেই তারা কি করবে? খুশি উদযাপন করবে। এখন আমরা নবীর ব্যাপারে আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আশ্চর্য লাগে কি জানেন? আমাদের আপনারা কত বুঝেন সুন্নিয়ত সম্পর্কে। বাংলাদেশের এমন এলাকা আছে যারা সুন্নিয়ত সম্পর্কে কিছু জানে না, তারা এই আয়াতগুলো যে কোরআনে আছে এটাও জানে না, শাইখুল হাদিসেও জানে না, বুঝছেন? এরা নবী নিয়ে কোনো গবেষণা করে না। তো মুসলমানের যদি নবী না থাকে তো শাসন করবো কি দিয়া? ওনাদের স্লোগান হলো কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই। তো নবী না চিনলে তুমি গুড়ার ডিম সৎ লোক হইবা। কথা কন ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরাম কি আগে কোরআন পড়ছেন আগে নবী দেখছে? কথা কয় না, আগে কোরআন পড়ছেন আগে নবী দেখছে? দুনিয়াতে আগে কোরআন আইছেন আগে নবী আসছে? আগে নবী, নবীকে চিনুন, নবীকে বুঝুন। আর কাউকে মানতে সবচেয়ে বড় হাতিয়ার হলো তার প্রেম। মানুষ যদি কাউকে ভালোবাসতে পারে তার জন্য সব ছাড়তে পারে। কথা বলুন ঠিক না ঠিক? আপনারা কি সব ছাড়তে পারবেন? কই ভাই, তো ভোটের সময় হইলে বোঝা যাইব। সুন্নিরা ভোটে যাইবার দরকার নাই, কি কন? সৎ লোক থাকলে আহলে সুন্নাত ওয়াল জামাতে আছে, কিন্তু সেই সৎ লোকের কদর আপনারা করবেন? এবার কিন্তু করা ছাড়া উপায় নাই, কারণ আমাদের গায়ে হাত লেগে গেছে, দেয়াল পিঠ দেয়ালে লেগে গেছে, আমাদের আউলিয়া কেরামের মাজারাতের উপর হামলা হয়েছে। এগুলো আমাদের ঘরে বাড়ির হামলার চাইতে আরো কষ্টদায়ক, কারণ মাজার ভাঙার আগে আমাদের সাথে বসা উচিত ছিল, দলিল দেওয়া দরকার ছিল মাজার ভাঙা যায় কিনা।
আল্লাহ নবীজির মাজার আছে না নাই? কথা বুঝবেন, মাজার মানে কি? জিয়ারতের জায়গা। কিসের জায়গা? নবীজির কবর শরীফ, রওজা শরীফ জিয়ারত হয় কি হয় না? আরো জোরে কোন, হয় কি হয় না? নবীর কবর শরীফ জিয়ারত হয় কি হয় না? নবীজির কবর শরীফ রওজা শরীফ। কদিন আগে এক মৌলবী কয় রওজা বলা যাবে না। আমি বললাম কোরআন শরীফ আয়াতই আছে, যারা ইমানদার তাদের কবর রওজা কোরআন শরীফে আছে, তো কোরআন শরীফের আয়াত হয়। মোমেন মুসলমানের কবর কি জান্নাতের রওজা বানিয়ে দেওয়া হবে। আমার নবীজির রওজা মুবারক, মাজার মুবারক আছে না নাই? নবীজিকে এখন দুনিয়ার উপরে না মাজার শরীফে আছেন? আল্লাহ বলেন মাজারে না গেলে তোর বাজার হইতো না, মাজারে না গেলে গুনাহগারের কোনো উপায়। এই যে আল্লাহ কোরআনে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। এই আমি সব আসেনি আয়াত কোরআন শরীফে, আমরা দূরে। আল্লাহ কি কয়? আচ্ছা, আমরা কি নেককার না গুনাহগার? না, আমরা কোনো গুনাহ নাই। কি কয়? সিলেটের মানুষের কোনো গুনাহ আছে? সবগুলি বাউনবাড়ির মানুষের আছে। কারণ মানুষে গালি দিলে বাউনবাড়ি কইলি বাবারে, আমরা তো কইলি বাবারে, কোকে বাবারের জিনিস। তো আমাদের গুনাহ আছে না নাই? গুনাহ আছে না নাই? ঈমান কথা কোন, ঈমান নাই আমরা? ঈমান আছে না নাই? আমাদের গুনাহও আছে, ঈমানও আছে। আমরা যেমন মুমিন মুসলমান, আবার গুনাহগার। কথা কয় না। আমাদের গুনাহ মাফের দরকার আছে না নাই? একটু হাত তুলে দেখেন কারার কারার গুনাহ মাফের দরকার নাই। Just one minute. গুনাহ মাফের দরকার নেই এমন কেউ আছেন? তো গুনাহ মাফ করাইতে হলে কোথায় যাবেন? যেখানে গুনাহ মাফ হয়, যেখানে গুনাহ মাফ। কাবা শরীফে গেছেন, আপনার গুনাহ মাফ হয়েছে, গ্যারান্টি হয়েছে? আনেন কোরআন হাদিসের যত দলিল আছে আনেন, কাবা শরীফ গেলে সব গুনাহ মাফ। কই হয়েছে? গ্যারান্টি নেই। হাজরে আসওয়াদের সোমা দিলে গুনাহ মাফ হইব? বরং বলছে নবীজি কিয়ামতের দিন হাজরে আসওয়াদ তোমার বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী দিব, তুমি সুদখোর, তুমি ঘুষখোর, তুমি নবীর দুশমন। তুমি কি? কেন আমরা নবীকে ভালোবাসি, নবী নবী করে কেন জীবন দিয়ে একটু বুঝবেন।
কেন আমরা নবীকে ডাকি? নবী ছাড়া উপায় নাই। কি নাই? কাবায় গেলেন গ্যারান্টি নেই, হজ কবুল হয়েছে একজনের গ্যারান্টি আমাকে দিবেন। হাজর আসওয়াদের চুমা দিয়েছে, কবুল হয়েছে কিনা আল্লাহ ভালো জানে। কিয়ামতের দিন হাজরে আসওয়াদ যারা সুদখোর, ঘুষখোর, বাটপার, সিটার, জালেম, তাদের বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী দিবে, এদের হজ হয় নাই, এদের মুখের মধ্যে গন্ধ করছে। তাহলে কই যাই মাপ পাইবেন? আল্লাহ কয় শোনো, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা। নবী গো, আপনার উম্মত যখন নিজের নফসের উপর জুলুম করবে, গুনাহ করবে, আপনি নবীর দরবারে আসবে। কার কাছে? কার কাছে? মসজিদে নববী শরীফ বলে নাই, মদিনা বলে নাই, আল্লাহর মসজিদে হারাম বলে নাই, মসজিদে আকসা বলে নাই, সরাসরি আল্লাহ বলেছেন জাউকা। কি কোরআন শরীফ শেষ না এখনো আছে? তাহলে নবীর কাছে যাওয়া লাগবে নি? নবীর কাছে যাইতে বলে কে? আর আব্দুল ওয়াহাব নজদি কয় কি, আমার লাঠির যে পাওয়ার আছে এই পাওয়ার মুহাম্মদের নাই। আর জোরে কইতেন না নাউজুবিল্লাহ। আমাদের নবীর পাওয়ার আছে না নাই? নবীর পাওয়ার নেওয়ার লোক নাই। আমরার ভিতরে তো খারাপ হইছে, আমরার ব্যাটারি এত নষ্ট হইছে মানুষের আয়েব দেখতে দেখতে যে নবী দেখার সুযোগ আর হয় না। আমরা তো নবী দেখতে চাই না, খালি কার দোষ কই আছে এটা দেখতে চাই, কার ক্ষতি কিভাবে করা যাবে এটা হলো আমাদের চেষ্টা। নবী দেখার চেষ্টায় তোমরা নাই। নবী দেখতে হলে ইয়েতিমের মাথায় হাত দিতে হয়, নবী দেখতে হলে হাফেজ কোরআনের সেবা করতে হয়, নবী দেখতে হলে নবীর কোরআনের পক্ষে যারা কাজ করে তাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হয়। আজকের এই সমাজে কি আলেম ওলামার কোনো কদর আছে? কথা কয়টা আছে? মদ খায়, গাঞ্জা খায়, দুই নম্বরই করতে পারবো, এই বেড এমপি চেয়ারম্যান। আমার মতো হিসাব গেলে জিগাইতো না। কথা কয় না। দুই চারটা মুরিদ যদি থাকে এটা আচ্ছা ঠিক ঠিক হইলে জিগাইতে পারে। আমাদের সমাজে ভালো মানুষের দাম নাই, কারণ আমরা বিচার করি এর লাঠি আছে, এর এটা আছে, সেইটা আছে, মিল্লা জিল্লা আমার একটা শেল্টার দিতে পারবো। আল্লাহর শেল্টার থেকে দূরে সরে গেছি। নবীর ক্ষমতা আছে না নাই? এই আয়াতের তাফসীর আমি করছি। আমরা নবী কি মুর্দা না জিন্দা? আমার সাথে একজন মৌলভী মুখালিফ, আমাদের বিরোধী একজন বললেন, আপনাদের নবী যদি জিন্দা হবেন, আর এগুলো ওয়াজেরা বলে, প্রকাশ্যে বলে, খুলে আম বলে যে নবী যদি শক্তি থাকবে আপনাদেরকে সাহায্য করতে পারবে, তাইলে নবী নিজের কবরে যারা গেছিল এদেরকে নবী নিজে কেন প্রতিহত করতে পারলো না? বলে কিনা? বলে কিনা?
আচ্ছা, নবীজি যদি গর্তের মধ্যে দুইটারে পাড়া দিয়ে মারতেন, কেউ জানতেন? বলেন, আপনারা জানতেন? কিন্তু আমার নবী শুধু আটকাইতে জানে না, আমার নবী রওজা শরীফের থেকে এখনো মরেন নাই, রসুল এখনো হায়াতুন নবী, জিন্দা নবী, দুনিয়ার উপরের মানুষের পরিচালনা করতে পারেন, উম্মতকে এখনো আল্লাহর নবী নেতৃত্ব দিতে পারেন। তার প্রমাণ আল্লাহর নবী নিজে নুরুদ্দিন জঙ্গিকে বলেছেন, এই দুইটা লোককে একটু দেখো, ওরা আমাকে বড় যন্ত্রণা দিতেছে, তাদেরকে দ্রুত পাকড়াও করো। উনি বুঝলেন না লোকগুলা কোথাকার কে, এগুলো তো আর এত কথা বলা হয় নাই। কি কোন সময় বলেন, একটা চেয়ার আসেন দিকে। আরে মিয়া, একটা পিপি সব এই জসকোটের পিপি, আপনাদের এলাকার সন্তান, হবিগঞ্জের কাটাইয়া, ঢাকা জসকোটের এপিপি, মকরমপুরের জামাই নেই, এই কি তা আমি আর জানি না, আপনারা তার বালা ছিলেন। সবাই বলি মারহাবা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। আল্লাহর নবী এখনো আমাদেরকে নেতৃত্ব দিতে পারেন কিনা? কিন্তু আমরা খারাপ। নবী আইবার গরিব তো নাই, টিভি, সিনেমা, পিসিআর, আবি জাবি কুতি মুতি সব ঘরের ভিতরে। আর জামাই বোরকি লাগিলির কথা তো কইয়া লাভ নাই। নামাজ পড়েন একটা, ঘুমায় রাত 3টায়, উঠে সকাল 10টায়। কথা কয় না, এই ঘরে নবী আইব, আপনার কাছে নবী আইয়া কইব বলে তুই বালা থাকিস। নুরুদ্দিন জঙ্গি আমার নবীকে স্বপ্নে দেখলেন, বেহুশ বেকরার হয়ে গেলেন, এক সপ্তাহ পর্যন্ত ঘুমায়ও নাই, খায়ও নাই। সবাই বুঝাতে লাগলেন, আর হুজুর আপনি ঘুমান, আপনি মরলে তো সর্বনাশ, কি কস মরতাম। আমার নবীর জন্য শুধু মৃত্যু নয়, আমার সমস্ত দৌলত, আমার সমস্ত জিন্দেগি রাসূলের জন্য এক সেকেন্ডে কোরবানি করব।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি মুস্তাক আহমদ আল কাদেরী সাহেব।
উনি কি বলতেছে, আমার দৌলত ছোট বড় দৌলত না, বাংলাদেশের মধ্যে ডিব্বা না বলে, আস্ত আরব, মিশর, সিরিয়া, বিশাল এক রাষ্ট্রের মালিক, মক্কা মদিনা সহ। উনি বলতেছেন আমার সব কোরবানি দেব রসুলের জন্য। আর এখনকার শাসকরা কি করতেছে একটু দেখেন না, এখন বলে নবীর জন্য কিছু নাই, মুসলমানের জন্য কিছু নাই, ডোনাল্ড ট্রাম্প আসলে আমার হুঁশ নাই। কথা কন না ঠিক না বে ঠিক? কাজে এইরকম ডোনাল্ড ট্রাম্পের প্রেমিকদেরকে নবী, ওরা খালি ইহুদি খ্রিস্টানের মায়ের খাইব, মায়ের খাইব, মায়ের খাইলে শুরু আমরা ভিডিও লাগবো, চিন্তা করেন।
নুরুদ্দিন জঙ্গি 7 দিন হয়ে গেল, উনি বললেন আমি রসুলের এই ডাকের ব্যাখ্যা না পেয়ে খোদার কসম দানা পানি গ্রহণ করব না। সেই সময় একজন বুজুর্গ যায় হাজির হলেন, কারা ইসলামের শাসন করবে বুঝবেন। গৌস পাকের খলিফা হযরত জয়নুদ্দিন ওনার নাম, দরবেশ সাহেবের সরাসরি ছাত্র এবং খলিফা। উনি যায় তাবির বলে দিলেন যে তুমি এখানে বসে কি করতেছো, তুমি মদিনা শরীফ যাও, এই সুরের দল মদিনায় আছে। চিল্লাই কন্যা সুবহানাল্লাহ। তুমি সমাধান চাও, রাসূলের দরবারে হাজির হয়ে যাও, দেখবা সমাধান হয়ে গেছে। উনি সুন্দর করে ব্যাখ্যা দিয়ে দিলেন। নুরুদ্দিন হুজুর আমার তো সুন্দর উপকার করলেন। সে মদিনা শরীফ রওনা করলো। বেদায়াতুল হারাম হেরেম শুরু হওয়ার যে জায়গা, সেখান থেকে উনি ঘোড়ার থেকে নামলেন। তপ্ত বালির মধ্যে খালি পায়ে হাঁটা শুরু করছে। সাথের তারা কয়, হুজুর আপনার কষ্ট হবে। কারে কষ্ট দেখাও, কার জমিনে আসছে সেটা বুঝো। যে রসুলের জমিনে, যে জমিনে রসুল খালি পায়ে হাঁটছেন, ওই জমিনে আমি কদম রাখবো ঘোড়ার উপর চড়ে, এই জন্য আমি নিজেও পায়ে হাইটে যাব। ঘোড়ার দড়ি ধরে ছদ্মবেশে কিন্তু উনি ঢুকছেন, কেউ বুঝতেই পারে নাই উনি যে বাদশাহ নুরুদ্দিন। আর আমরা দেশের বাদশাহ আসলে মসজিদের ভিতরে জুতা লিয়ে যায়, কথা কনা। হ্যাঁ, এমপি সবাই লই হাফিজি মাদ্রাসার ভিতরে জুতা লইয়া যায়, ফাইরা দেখছো মাদ্রাসার কার্পেট কুর্পেট সব নষ্ট করে। এমপি সাহেব তো যেমন তেমন, এমপি সাহেবের সাথে যে কতলা থাকে এটি খায় আর হাড্ডি মাড্ডি থালো মশলা ফালায় না, একদম ডাইমিডিয়া ফালায়। এই ফাতির জ্বালায় কিন্তু যত ক্ষতি। কথা কোন ঠিক না বেঠি? আমরার মতো মানুষ এমপি হলে কি ফাতি নেতা থাকবো? ফাতি থাকতো না। কষ্ট দিয়েছে আপনারা। নুরুদ্দিন জঙ্গি মদিনায় গেলেন, দরবেশরে ডাকলেন, ও দরবেশের দল, আমি যে দুই দরবেশ স্বপ্নে দেখলাম নবী দেখাইলো, এরা কারা? হুজুর আমরা তো সবাই এসে পড়ছি, দরবেশ যারা, ফির যারা ছিল, দরবেশ যারা ছিল সব আসছে। বলো যে আর কেউ নাই, দুইজন নাই। এই দুইজনের কাজ কি? খালি দুই হাতে দান করে আর খালি ইবাদত করে, ঘর থেকে বেশি বের হয় না, ঘরের ভিতরে ওনারা থাকেন। কি করে? দুই হাতে, কথা কয় না, দুই হাতে। এই জন্য এদের মর্যাদা অনেক বেশি, এদের মুরিদও বেশি, এদের ভক্তও বেশি। নুরুদ্দিন জঙ্গি কয় চলো, গোয়েন্দা লাগাই দিলেন, এরারে খুঁজে বের করো। বাইর করতে যায় দেখে দুইটার ঘরে কেউ নাই। উনি জমিনে যখন ঠক ঠক করে আওয়াজ করলেন, দেখে ধম করে উঠছে, আরে তলে তো গাতা দেখা যায়, গর্ত। উনি হাত টান দিয়ে দেখেন নিচে দেওয়ার সুড়ঙ্গ করা। দ্রুত ভিতরে ঢুকলেন, দুইটা দেখে দুইটা মাটি খুঁড়তেছে, সারাদিন মাটি খুঁড়ে রাতের বেলা এগুলো কাঁধে করে বহু দূর মদিনার এত দূরে নিয়ে ফালায় যে কেউ দেখার কোনো সুযোগ নেই। এইভাবে গর্ত করতে করতে রসুল পাকের রওজা শরীফ পর্যন্ত চলে গেছে।
দুটোটাকে হত্যা করলেন। এবং সর্বপ্রথম তিনিই রসুল পাকের দাফনের পরে আল্লাহ নবীর নুরানি চরণ মোবারকে, কদম মোবারকে চুমু খেয়েছিলেন। তাহলে উম্মতের সাথে নবীর সম্পর্ক আছে না নাই? ওনাকে এই খবর দিয়েছেন কি নবী? নবী এটা বুঝিয়েছেন, এই ইহুদির দল, এই খ্রিস্টান নাসারা বেঈমানের দল, আমি রসুল পর্দা করলেও আমার ক্ষমতা, আমার নেতৃত্ব এখনো পৃথিবীতে চলে। কথা কোন ঠিক না বেঠিক? নবী নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আছে না নাই? এখন আমরা দেশে যত মুসলিম শাসক আছে নবীর দ্বারে কাছে নিয়ে আছে, যেটি ইসলামের কল্যাণের জন্য কয় কাজ করে, এটি সবই নবীর দুশমন। এদের আকীদা নবী মাটি, নবী গেছে মইরা। কথা কন ঠিক না বেঠিক? অনেকে তো ইসলামের জন্য এখন জীবন দেয়, দিতেছে না? ইসলামী দলগুলা জীবন দেয়, আমরা তাদের সাথে বনি না। কয় আপনারা মিলেন না, কয় এরা কয় আমরা কোরআন মদের সংবিধান, নবী মোদের নেতা। কথা কয় না কেন? নবীরে যারা নেতা কয় এদের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে? নেতার আজকে আছে খেতা কালকা নাই। কথা কয় না? নবীর ইজ্জত আজকে, নেতার ইজ্জত আছে কালকে, কিন্তু নবীর ইজ্জত ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলো ঠিক না বেঠিক? নবী কখনো নেতা হয়? এই জন্য আমাদের নিজেদেরকে নিজেদের পায়ে দাঁড়াতে হবে। আমার কথা কিছু ইঙ্গিতে বুঝবেন। যতদিন পর্যন্ত মদিনাওয়ালার গোলাম মসনদে না বসবে, মুসলমানদের মুক্তি আসবে না। তো নবী কি মুর্দা না জিন্দা? এখনো নবী কার শক্তি কতটুকু জানে কি জানে না? নবীজি নুরুদ্দিন জঙ্গিরে না দেখায় আর কাউরে তো দেখাইতে পারতো। কথা কয় না? কারণ জানে আর কেউরই ক্ষমতা হবে। তাইলে নবী আমাদের ক্ষমতা সম্পর্কে জানে কি জানে না? তদ্রূপ আমাদের পাপের খবরও কিন্তু নেকির খবরও।